আমার কত পড়া জমে গিয়েছে, এত পড়া দেখে এখন তো আমি পাগলই হয়ে যাব। পাগল হয়ে যে কোনো লাভ নেই, আবার সুস্থ হতে হবে, আবার পড়ার টেবিলে বসতে হবে। মনে রাখা কত কঠিন। নেভার, আমি যদি পারি তুমি কেন পারবে না? হ্যাঁ, তুমি বলতেই পারো আপু আপনি তো অনেক study করেছেন। হ্যাঁ, আমি study করেছি। তোমার study করতে সমস্যা কোথায়? মনে রেখো, পৃথিবীতে যা দামি, পৃথিবীতে যে জিনিসটা বেশি মূল্যবান, তাকে বশে নিয়ে আসার জন্য একটু পরিশ্রম তো করতেই হবে, তাই না? আর যদি পরিশ্রম করে তাকে বশে নিয়ে আসতে পারো, তোমার ভ্যালু অন্যদের থেকে আলাদা হবে। তুমি তো এত ভালো কিছু নিতে চাও, কিন্তু পরিশ্রম করবে না, ডেডিকেটেড হবে না, এতই সহজ। সো আমি তোমাকে অনুরোধ করব, অন্যদের থেকে একটু আলাদা হয়ে যাও। যেখানে সবাই আড্ডা নিয়ে ব্যস্ত, রিলস দেখা, ফেসবুকিং করা, শুধু শুধু পোস্ট দেওয়া, লাইক দেওয়া, শেয়ার করা, অযথা ভিডিওতে কমেন্টস করা, প্লিজ আমি তোমাদের উপদেশ দেই যেন প্রত্যেকটা কথাই তোমাদের কাজে লাগে। তোমরা শুধু শুধু অনলাইনে সময় নষ্ট না করে নিজেকে একবার প্রশ্ন করবে, আজকে যদি আমি সারাদিন তিন ঘন্টা ব্রাউজিং করি, ইউটিউবে থাকি, ফেসবুকিং করি অথবা রিলস দেখে সময় নষ্ট করি, নিজেকে প্রশ্ন করবে এর ভিতর থেকে আমি কতটুকু শিখতে পারছি, সত্যিকার অর্থে সেগুলো আমার কাজে লাগবে কিনা, রাইট? তুমি হয়তো বলতেই পারো, আমি কি দারুণ একটা গান শুনেছি, সেটি আমাকে আনন্দিত করেছে, আমার মন ফ্রেশ হয়ে গেছে, এটি আমার জন্য কার্যকরী। কিন্তু না, এছাড়াও অনেক জিনিস রয়েছে যেটা তোমার জীবনে কার্যকর হতে পারে। শুধু শুধু এক্সকিউজ দেখিয়ে কোনো লাভ নেই। পড়তে হবে তোমাকেই, জীবনে এগিয়ে যেতে হবে তোমাকেই। সো অন্যের সাথে তুলনা করার কোনো দরকার নেই। তুমি শুধু তোমার সাথে তোমার তুলনা করো, তুমি অন্যদের থেকে আলাদা হয়ে যাও। সবাই যখন ফান ভিডিও নিয়ে ব্যস্ত, তুমি তখন নিজেকে শুধু নিজেই নিয়ে ব্যস্ত হয়ে থাকো। এটাই কিন্তু স্বার্থ। এনিওয়ে, এগিয়ে যাও, তোমাদের জীবন আরও অনেক সুন্দর হোক, সফল হোক, এই প্রত্যাশা নিয়েই আজ শেষ করব। আজ ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।